আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতে আছেন ইমাম Kitchen, আমি আপনার সাথে আছি ইমাম হোসেন। আজকে রান্না করবো গরুর মাংস। তো আমি এখানে শুরুতে একটা কড়াই নিয়ে নিয়েছি, এখানে আমি তেল দিয়ে দিচ্ছি গরম করার জন্য। আমি শুরুতে কিছু পেঁয়াজের বেরেস্তা বানিয়ে নিব। আমি গরম তেলে পেঁয়াজ কিছু দিয়ে দিয়েছি, আমি এখানে এগুলোকে বেরেস্তা করে নিব। ভালোভাবে এগুলো তেলের মধ্যে মিক্স করে নিব। অবশ্যই পেঁয়াজ বেরেস্তাটা আমি এটা অপশনাল, আপনারা চাইলে ওটা করতে পারেন, না চাইলেও করতে পারেন। পেঁয়াজগুলো ভালো করে মিক্স করে নেবেন তেলের মধ্যে, তাহলে জলদি হয়ে যাবে। পেঁয়াজ কিছুক্ষণ পরে একটু লাড়তে থাকবেন, না লাড়লে কী হবে, পেঁয়াজগুলো পুড়ে যাবে। এই দেখুন কত সুন্দর আমাদের পেঁয়াজের বেরেস্তাটা রেডি হয়ে গেছে। এখন আমরা একই কড়াইতে আমরা কিছু এখন মশলা দিয়ে দিব, যেটা গরম মশলা বলে। প্রথমে আমি 3টে তেজপাতা, 2 টুকরা দারচিনি এবং এখানে কিছু এলাইচি, লং, জিরা, গোলমরিচ যা আমি দিয়ে দিচ্ছি একসাথে সব কিছু এখন মিক্স করে নেব। এগুলো গরম তেলের মধ্যে মিক্স করে নেব। এটা শুরুতে দেওয়া একটাই কারণ, যাতে তরকারিটা ঘ্রাণটা অনেক সুন্দর আসে, এই জন্য আমি শুরুতে দিয়ে দিয়েছি এটা। আর এখানে আমি কিছু পেঁয়াজ কুচি কেটে নিয়েছি, দুটো পেঁয়াজ, একটা টমেটো এবং কিছু মরিচ, কাঁচামরিচ কেটে নিয়েছি। এখন আমি এখানে পেঁয়াজগুলো দিয়ে দিব। অবশ্যই পেঁয়াজগুলো আস্তে আস্তে দেবেন, কারণ পেঁয়াজে কিছু পানি থাকে যেটা আপনার উপর আসে পড়তে পারে, এই জন্য সাবধানে দেবেন। পেঁয়াজগুলো দেওয়া শেষ, আমি এখন মিক্স করে নেব। এখানে ভালো করে আমি মিক্স করে নেব মশলাগুলোর সাথে। এখন আমি কিছু হালকা পরিমাণ লবণ দিয়ে দিব, আমাদের যাতে পেঁয়াজগুলো নরম হয়ে যায়। পেঁয়াজ লবণ দেওয়ার পরে আমি এখন এগুলো মিক্স করে নিচ্ছি। দেখুন কত সুন্দর কালার চলে এসেছে, আমাদের পেঁয়াজগুলো নরম হয়ে গেছে। এখন আমি আমাদের বাকি যে জিনিস আছে টমেটো এবং কাঁচামরিচ এগুলো দিয়ে দেব। টমেটো এবং কাঁচামরিচ দিয়ে এখন ভালো করে আমি মিক্স করে নিব।
আর যারা আমার এই ভিডিওটা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে থাকা বেল আইকনটি দেবেন যাতে আমার নতুন ভিডিওগুলো পাওয়া যায়। আমি এখন কিছুক্ষণের জন্য এটা ডেকে দেবো 2 মিনিটের জন্য, যাতে আমাদের টমেটোগুলো গলে যায়। প্রায় 2 মিনিট শেষ। আমি ওখানে উঠিয়ে নিয়ে দেখে নেব কি টমেটো গলছে কিনা। হ্যাঁ, আমাদের টমেটোগুলো গলে গেছে, টমেটো এবং কাঁচামরিচগুলো প্রায় গলে গেছে। এগুলো একটু নেড়ে নেব আমি। এখন আমাদের যে আদা রসুনটা আছে, এখানে আমি আদা রসুন বাটা 3 চামচ নিয়েছি। আগে আমি এগুলো মিক্স করে রেখে দিয়েছি, এগুলো আমি দিয়ে দেবো এখন। আদা রসুনগুলো এখন আমি মিক্স করে নেব ভালো করে। হালকা হালকা লাড়তে থাকবে, না লাড়লে আদা রসুনটা লেগে যাবে পাতিলের মধ্যে। হালকা পরিমাণে একটু পানি দিয়ে দেবো এখন, যাতে না লেগে যায়। এখন আমি আমাদের যে মশলাগুলো আছে ওগুলো দিয়ে দেবো। আমি এখানে হলুদ 1 চামচ নিয়েছি, জিরা 1 চামচ, ধনিয়া 1 চামচ, আর বাকি 2 চামচ নিয়েছি গরুর মাংসের মশলা, যা আমি সব একসাথে দিয়ে দিয়েছি। এখন ভালো করে এগুলো মিক্স করে নিব। সুন্দর করে ভালো করে এগুলো আপনারাও মিক্স করে নেবেন যখন পাকাবেন। আমার এগুলো এখন প্রায় কষে এসেছে। আমি এখন এটাকে ডেকে দিব আর একটু কষানোর জন্য। 2-3 মিনিট আমি ডেকে দিলাম। আমি এখন উঠিয়ে নেব। উঠিয়ে হালকা একটু লাড়া দেবো যাতে নিচে থেকে না লেগে যায়। এই জন্য আমি কিছু পানি ইউজ দেবো, এখানে পানি ব্যবহার করব। হালকা পানি দিয়ে দেব। পানি দিয়ে আর একটু ভালো করে সবগুলাকে মিক্স করে নিব।
দেখুন সুন্দর একটা কালার হয়ে গেছে আমাদের। এখন আমি আমাদের গরুর মাংসগুলো দিয়ে দিব। এখানে আমি 1 কেজি গরুর মাংস নিয়েছি। অনেকে বলতে পারেন যে গরুর মাংসটা কালার এরকম কেন, কারণ এটা হচ্ছে বাংলাদেশ থেকে আসা গরুর মাংস, আর আমি এখানে আছি সৌদি আরবে। আমার মা এই গরুর মাংসটা আমাকে দিয়েছে কোরবানির। আমার কাজিন এসেছে বাংলাদেশ থেকে, তখন তার কাছে এই মাংসগুলো দিয়েছে, যা আমি এখন রান্না করতে আসি। আমি মাংসগুলো ঢেলে ভালো করে মিক্স করে নিব। আস্তে আস্তে করে সবগুলো মাংস সাথে মশলা মিক্স করে নেব। মাংসটা দেখতে হবে মশলা অনেক সুন্দর একটা কালার চলে এসেছে মশলার সাথে মিক্স হওয়ার পরে। এখন আমি কিছুক্ষণের জন্য মাংসটাকে ঢেকে দিব। তা ঢাকার আগে আমি হালকা একটু পানি দিয়ে দিব, যাতে মাংসটা নিচ থেকে না লেগে যায়। হালকা পানিটা দিয়ে এখন হালকা মিক্স করব, কারণ আমাদের যেহেতু এটা ভাজা মাংস, আগে থেকে এটা ভাজা আছে, এজন্য আমার বেশিক্ষণ লাগবে না মাংস রান্না করতে। আমি এখন ঢেকে দেব 20 মিনিটের জন্য। প্রায় আমার 20 মিনিট শেষ। এখন আমি এটা উঠিয়ে নেব। ঢাকনাটা উঠিয়ে হালকা একটু লাড়া দেব। আমরা অবশ্য যে পানিগুলো আছে এগুলো শুকানো পর্যন্ত আমরা রাখবো। তো যখন পানিগুলো না ছেড়ে দিবে, চলে যাবে, তখন আমরা মাংসটা কষাবো। এর উপর দিয়ে আমি হালকা কিছু গরম মশলা পাউডার দিয়ে দিয়েছি, ছোটো 2 চামচ। এটা হচ্ছে ফ্লেভারের জন্য গরম মশলার পাউডারটা দিয়েছি, যাতে একটা সুগন্ধ আসে মাংসটা থেকে। মশলাগুলো ভালো করে মিক্স করে নেব। আমি আরও কিছু 10 মিনিটের জন্য ঢেকে দেবো, যাতে পানিটা শুকিয়ে যায়। প্রায় আমাদের 10 মিনিট শেষ। আমি এখন ঢাকনাটা চেক করবো। দেখেন পানিটা শুকিয়ে গেছে। আমি এখন প্রায় আমাদের মাংসটা হয়ে গেছে। আমরা নরম করার জন্য হালকা আরও কিছু পানি দিব, যাতে আমাদের মাংসগুলো নরম হয়ে যায়। আমি এখানে হালকা হাফ লিটারের কম পানি দিয়ে দিচ্ছি, যাতে আমাদের মাংসগুলো নরম হয়ে যায়। এটা আমাদের ঝোল রাখার জন্য আমি পানিগুলো দিচ্ছি। এখন আমাদের মাংস প্রায় রান্না হয়ে শেষ হয়ে আসছে। আমি এখন 10-15 মিনিটের জন্য এগুলো এভাবে রেখে দেব। ঢাকনাটা দিয়ে দেব। 10-15 মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে নেব। 10 মিনিট হয়ে গেছে। দেখুন কত সুন্দর একটা কালার চলে এসেছে আমাদের মাংসটার মধ্যে। একটু লাড়া দেব।
খেতে অনেক দারুণ হবে। আমি এখানে কিছু জিরা গরম করে ওগুলাকে মিক্স করে নিয়েছি, পাউডার বানিয়ে জিরাকে, আস্ত জিরাকে এগুলো মিক্স করে দিব। এটা দেওয়া এটা একটা ফ্লেভার, এটা সুগন্ধ আসবে গরুর মাংস থেকে। জিরা মাংসটা দেওয়ার একটাই উদ্দেশ্য, এটা তো খেতে গেলে অনেক সুস্বাদু এটা ঘ্রাণ আসে। আমরা শুরুতে যে আমার বেরেস্তাগুলো করে রেখেছি এগুলো আমি দিয়ে দিব, কারণ আমাদের রান্নাটা অলরেডি কমপ্লিট হয়ে এসেছে। বেরেস্তাটা দিয়ে আমরা চুলাটা বন্ধ করে নেব। আমাদের রান্না করা শেষ প্রায়। যারা আমার ভিডিওটা দেখছেন নতুন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখন চলো খাওয়া যাক। গরুর মাংসটা একটু গরম, তাই আমি একটু কিনে নিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মাংসটা অনেক ভালো হয়েছে। সাথে আমি কিছু পোলাও চাউল নিয়েছি। যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে সবাইকে ধন্যবাদ।